পাইকগাছায় কৃষক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। খুলনা জেলা প্রতিনিধি মোহাম্মদ খোরশেদ আলম জানান, খুলনার পাইকগাছা উপজেলার গদাইপুর ইউনিয়ন শাখা জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল ৫টায় উপজেলার নতুন বাজার চত্বরে এ কর্মী সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আজিবার রহমান গাজী এবং সঞ্চালনা করেন শামসুজ্জামান সর্দার। সভায় প্রধান অতিথি ছিলেন পাইকগাছা উপজেলা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক ও খুলনা ৬ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ডাক্তার আব্দুল মাজিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও বর্তমান যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা আবুল হোসেন, যুগ্ম আহ্বায়ক তুষার কান্তি মণ্ডল এবং জেলা বিএনপির সাবেক সদস্য সাংবাদিক আলাউদ্দিন রাজা। সভায় প্রধান বক্তা ছিলেন উপজেলা কৃষক দলের সভাপতি মেসের আলী সানা। এছাড়াও বক্তব্য দেন সাধারণ সম্পাদক মেম্বার আবুল কাশেম, গদাইপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি প্রভাষক আবু সালেহ মোহাম্মদ ইকবাল, মাস্টার বাবর আলী গোলদার, মেম্বার সর্দার আবুল কাশেম, সায়েদ আলী বাবলা, যুবদল নেতা আবু হুরাইরা বাদশাহ, শহীদ মিলন প্রমুখ। প্রধান অতিথি ডাক্তার আব্দুল মজিদ তার বক্তব্যে দলের বর্তমান কার্যক্রম, সাংগঠনিক শক্তি বৃদ্ধি ও ভবিষ্যৎ করণীয় নিয়ে বিস্তারিত আলোচনা করেন।
যাকে মনোনয়ন দেবেন চাই, আমার দল, আমার কৃষক দল সহ সমস্ত নেতা কর্মী সেই ধানের শীষের প্রতীকের পক্ষে কাজ করবে।
1974 সালের 1 সেপ্টেম্বর রাজনৈতিক দল বিএনপি প্রতিষ্ঠা করার পর।